আজ ভাই হলদির গুড়ির ট্রেন বানাই বাইরে লই যাবো কে নিল নীল হলদির গুড়া রান্না ঘর থেকে কে নীল হলদির গুড়া রান্না ঘর থেকে গ্লাস নিচে কাছে একটা গ্লাস নিচে কাছে কে নীল না ঘর থে কি কেমন বহু তুমি আমার হলুদ নাপাইয়া দেতে আছো খামার কেমন বহু তুমি আমার অলুধনাপাইয়া দেতে আছো খামার লাগলে হলুদ কিন্না দিমু লাগলে হলদি কিনা লাগলে হলুদ কিন্না দিমু টেরেন বানাইল ইয়াহাগে ও গোল মারফ তুই নে সৌদি মোর দারে না জিহি গাইয়া ও গোল আমরে তুই নে সৌদি মোর না জিহি গাইয়া দাদা কুমোর বাইঙ্গা দিমু দাদা কুমোর বাইঙ্গা তুই নে সৌদি মোর দারে না জিহি গাইয়া